হ্যালো গাইস, দেখেন এটা কি, এই হ্যাঁ এটা কি গরুর গাড়ি।
ঘোড়ার ঠ্যাং ব্যথা নয়?
নগই তো, নগই তো ও সারা তো ঘোড়ার গাড়ি, অনেকদিন পরে দেখতেছি ঘোড়ার গাড়ি দেখতেছেন।
হ্যাঁ, তো এই আড়ার
ও তো কুটে উঠতেছে এই তো ঘোড়ার গাড়ি, ঘোড়ার গাড়ি। ও রে লোক লোক, ঘোড়ার গাড়ি খুব সুন্দর। সেরা না ওটা, সেরা আছে। এটা হচ্ছে নতুন ব্রিজ টোল প্লাজা, নতুন ব্রিজ টোল প্লাজা। আমি টুল ছাড়া চলে আসলাম, আমার টুল দেওয়া লাগে নাই। আমি মনে হচ্ছে আমার টুল দেওয়া লাগবে, কিন্তু আফসোস টুল দেওয়া লাগে নাই। ও দেখতেছেন এটা হচ্ছে নতুন ব্রিজের টুল প্লাজার আগে ভিউটা কীরকম। শহরের মধ্যে যানজট bike চালা কোনো মজা নাই যানজটের মধ্যে। আপনাদের জন্য তো কষ্ট করতেছি, যে এত কষ্ট করে video করতেছি, অবশ্যই ভিডিওটা পরেও নেওয়ার চেষ্টা করবেন, ভিডিওটা শেয়ার করে দিবেন। আর দেখলেই তো ঘোড়ার গাড়িটা কি তো সুন্দর। আমি মূলত video টা অন করছি ঘোড়ার গাড়িটার জন্য। ঘোড়ার গাড়িটা অনেক সুন্দর কিন্তু, দেখতে সেরা ছিল। অনেকদিন পর আমি ঘোড়ার গাড়ি দেখছি। তো ভিডিওটা শেয়ার করে দিয়েন, সবাইকে দেখার সুযোগ করে দিয়েন। ওই দেখতেছেন নতুন ব্রিজ ছুটতেছি আমি, কিন্তু এর আগে ওই পাশে বলে চলে গেছিলাম। আমি মনে হচ্ছে সামনে ইউটার্ন আছে, কিন্তু আফসোস সামনে ইউটার্ন নাই। আরও অনেক, আমি একদম টুল প্লাজার পরে গিয়ে ঘুরে আসছি, কিন্তু ওইদিকে ঘুরতে পারি নাই। দেখতেছেন নতুন ব্রিজ। তো আমার ভিডিওটা এই পর্যন্তই, কারণ এর আগে আমি একটা video দিছি, ওটা দেখছেন নতুন ব্রিজ, তো আর দেখালাম না। কাট।